আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজার মধ্যে তো একই শিডিউল প্রায়, প্রতিদিনই দুপুরের পরপরই রান্নাঘরে চলে আসতে হয়। দুপুরের পর একটু রেস্ট নিতে গিয়ে মনে হয় যে একটু পরে যাই, একটু পরে যাই, পরে কি হয় নিজেরই কষ্ট হয়, অনেক তাড়াহুড়ো লেগে যায়। একটু আগে আগে আসলে রিল্যাক্সে করা যায় সব কিছু। তো আজকে একটু আগে আগেই এসেছি, কারণ বাসায় আব্বু এসেছেন। তো মনে হলো আজ আর রেস্ট করবো না, অলসতা করবো না, একটু আগে আগেই যাই। তো সাথেই থাকবেন।
আমি চেষ্টা করি রমজান মাসে হেল্পিংহ্যান্ডদের কাজের চাপটা কমিয়ে দিতে। ওদের জন্য কখনোই এটা প্রেশার না হয়, কারণ আমরা শুধু আমার নিজের ঘরের কাজ করি, ওরা কিন্তু অনেক বাসার কাজ করে। সেটা একটু মাথায় রাখলে ওদের জন্য খুবই হেল্পফুল হয়। তো আমি বাজারে গিয়েছিলাম, একটু মাছ কিনেছি, কাজ মানে বাজার থেকে কেটেই এনেছি। ওকে বললাম একটু ধুয়ে দাও, আর বিছানার চাদরগুলো চেঞ্জ করতে হতো, সেটা আমি করে নিচ্ছি। আর এইসব কাপড় তো কখনো আমি ওকে দিয়ে হাতে ধোয়াই না, এগুলো মেশিনেই দিই। আমার জামা কাপড় আমি সবসময় নিজেরটা নিজে ধুয়ে নেই, আর টুকিটাকি আনিসের যদি কিছু থাকে সেগুলাই শুধু ওকে ধোয়াই। তারপরেও কোনো প্রেশার ক্রিয়েট করি না আমি। আমরা সবাই যদি এটুকু ওদের জন্য করি তাহলে কিন্তু ওদের জন্য খুবই সুবিধা হয়, কারণ ওরা অনেক বাসায় ঘুরে ঘুরে কাজ করে। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেল, আর আঞ্জু আমার মাছগুলা ধুয়ে দিয়ে গিয়েছে। চিংড়ি মাছ আনলাম একটু, গুলশা মাছ এনেছি, পোয়া মাছ আর হচ্ছে শোল মাছ আনলাম। রোজার আগে বাজার করেছি, রোজার মধ্যে আর একদিনও আমি নিচেই নামি নাই। তো আজকে বাসায় আব্বু আসবে, মনে হলো একটু ফ্রেশ ফ্রেশ মাছ আনি, আব্বু যেগুলো খেতে পছন্দ করবে। ডিম লাগতো সেটা আনলাম, আর বেশ কিছু একটু একটু করে সবজি নিয়ে এসেছি। ওই যে নিচে নামাই হয় না, রোজার আগে যা করে গুছিয়ে নিয়েছিলাম সেগুলাই খাওয়া হলো এই কদিন। সজনেটা কালকে কিনেছিলাম আপামনির বাসা থেকে আসবার পথে, ওর বাসার সামনে থেকে। একটু পেঁয়াজ আর আলু লাগতো, অল্প করে একটু রসুনও নিয়ে নিয়েছি। আর এই ছোটো আলুগুলো আমার ভীষণ ভালো লাগে, সেটাও নিয়ে আসলাম। রোজার আগেই তো কাপড় চোপড় যার যা দেবার আমি দিয়ে দিয়েছি, রোজা শুরু হবার পরও বেশিরভাগই দিয়ে দিয়েছি, কিন্তু কয়েকজনের জামা কাপড় আমি এখনও দিতে পারি নাই, এত বেশি খারাপ লাগছে। ওই যে আমার দুলাভাই অসুস্থ হলো, দুলাভাইকে নিয়ে 3-4 দিন বেশ দৌড়াদৌড়ি করতে হলো। এখন ভাবলাম যে আর দেরি করা ঠিক হবে না, যাদের দেবো তারা তো বানাবে। তো আজকে হচ্ছে কিছু পাঠিয়ে দেবো যারা একটু দূরে রয়েছে, রাইডার কল করেছি। তো কাকে কোনটা দেয়া যায় সেটাই দেখে নিচ্ছিলাম। আসলে জামা কাপড় দিতে গেলে বয়স বা গায়ের রং সেটাও একটু মাথায় রাখতে হয়। তো যাই হোক, যেগুলো পাঠাবো সেগুলো পাঠিয়ে দিলাম রাইডার ডেকে। আর রান্নাঘরেও যা যা লাগবে গুছিয়ে নিয়েছি, ছোলা বের করেছি, ডিম ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে নিয়েছি, একটু চিংড়ি মাছও রান্না করবো ডাঁটা দিয়ে, সেটাও কেটে নিয়েছি। কাটাকাটি আমার সব শেষ। সজনে রান্না করব আজকে ভাবলাম ডাল দিয়ে, কালকে চচ্চড়ি করেছিলাম সরিষা দিয়ে, সেটাও সব কেটে ধুয়ে নিয়েছি। মশলা টশলা যা লাগবে, লাউ কেটে নিয়েছি, একটু চপ করব আজকে, তার জন্য বেরেস্তা লাগবে সেটা বের করেছি। বিটের একটা জুস করি প্রতিদিন, তার জন্য টক দইও লাগবে। তো সব রেডি করে নিয়েছি, এখন রান্নাবান্নায় চলে যাব।